ফ্রেন্ডস, Pm kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকেই হচ্ছে 18ই জুন 2024 সাল এবং আজকের ডেটে কৃষকদের জন্য আবারও সুখবর, Pm kisan প্রকল্পের মাধ্যমে আজকে সন্ধ্যাবেলা বা বিকেলবেলা বলতে পারেন 5টা পিএমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি Pm kisan Samman Nidhi প্রকল্পের 17 নম্বর কিস্তির টাকা রিলিজ করবেন আজকের দিনে। তো ইতিমধ্যে বিভিন্ন নিউজ পোর্টালের দাবি, Pm kisan প্রকল্পের টাকা নাকি এবার 2000-এর পরিবর্তে 4000 টাকা পাওয়া যাবে। আদৌ কি সম্ভব 2000 টাকার পরিবর্তে 4000 টাকা? আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ারলি ডিটেলসে এই আপডেটসটা শেয়ার করব, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আর আপনাদেরকে এটা জানিয়ে রাখি যে ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার টাকার পরিমাণও রিলিজ কিন্তু করে দিয়েছেন। 9.5 কোটি কৃষক অর্থাৎ 10 কোটি কৃষকদের জন্য 20,000 কোটি টাকা। এবার আপনারা যদি এটিকে ক্যালকুলেশন করেন সেক্ষেত্রে কিন্তু এই টাকাটি 2000 করেই ক্রেডিট হবে সকলের ব্যাংক অ্যাকাউন্টে। তবে কেন নিউজ পোর্টালগুলো বলছে যে 2000 টাকার পরিবর্তে পাওয়া যাবে 4000 টাকা, আদৌ তাদের লাভ কি হচ্ছে এটা বলে, বা এটি কি সম্ভব যে 2000 টাকার পরিবর্তে 4000 টাকা মিলবে কৃষকদের, মিললেও সেটি কিভাবে? আজকের ভিডিওতে আমরা আপনাদের মনের যেই সমস্ত প্রশ্ন রয়েছে 2000 টাকার পরিবর্তে 4000 টাকাকে নিয়ে, সেটাই শুধুমাত্র ডাউটস ক্লিয়ার করব এই ভিডিওতে। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। এরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই অন্যদের শেয়ার করতে ভুলবেন না। Pm kisan প্রকল্প হচ্ছে কেন্দ্রীয় সরকারের, আর এই প্রকল্পের যেনারা আবেদন করবেন সে সমস্ত কৃষকদের কিন্তু আর্থিক সাহায্য দেওয়া হয় কেন্দ্রীয় সরকার থেকে। সর্বোচ্চ এই প্রকল্পে 6000 টাকা তিনটি কিস্তির মাধ্যমে স্থানান্তর করে, যেটা ক্লিয়ারলি Pm কিষানের ওয়েবসাইট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বলা হয়েছে। এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে একটা ইনস্টলমেন্ট এবং আগস্ট টু সেপ্টেম্বর মাসের মধ্যে একটা ইনস্টলমেন্ট এবং অক্টোবর টু মার্চ মাসের মধ্যে একটা ইনস্টলমেন্ট রিলিজ করে থাকেন কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যে আমরা যে ইনস্টলমেন্টের টাকা পাবো সেটি এপ্রিল টু জুলাই মাসের কিস্তি এবং সেই কিস্তিটি ইতিমধ্যেই 18 জুন 2024 5টা পিএমে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা রিলিজ করবেন। তবে ইতিমধ্যে এই প্রকল্পে 2000 টাকার পরিবর্তে 4000 টাকার বিষয়টি একবার জেনে নিন। ধরুন আপনি 16 নম্বর কিস্তির টাকা ব্যাংকের ডিবিটি লিঙ্কের কারণে বা কোনো কিছু সমস্যার কারণে আপনি পাননি এবং 17 নম্বর কিস্তির সময় আপনার স্ট্যাটাস ঠিক হয়ে গেছে, তো সেই 16 নম্বর কিস্তির টাকা এবং 17 নম্বর কিস্তির টাকা দুটোই কিন্তু একসাথে পাবেন। সেজন্যই নিউজ পোর্টালগুলো বলছে যে 2000 টাকার পরিবর্তে 4000 টাকা। তবে আদৌ এই সমস্ত কৃষকরা অর্থাৎ 9.5 কোটি কৃষকরাই যে 2000 টাকার পরিবর্তে যে 4000 টাকা পাবেন এমনটা কোথাও লেখা নেই। 2000 টাকার পরিবর্তে কিন্তু 4000 টাকা শুধুমাত্র যাদের টাকা বাকি রয়েছিল তাদেরই শুধুমাত্র টাকা দেওয়া হবে বলেই কিন্তু জানানো যাচ্ছে সূত্রের খবর। তবে এই প্রকল্পে আপনি স্ট্যাটাস অবশ্যই চেক করে নেবেন। আর আপনারা জানেন যে স্ট্যাটাস বর্তমানে এফটিও প্রসেসড, অর্থাৎ ফাইনাল অর্ডার পাস হয়ে গেছে, ফান্ড ট্রান্সফার অর্ডার যেটাকে বলে সেটা অলরেডি ইতিমধ্যে হয়ে গেছে এবং আপনাদের যে টাকা সেটি কিন্তু রিলিজ করে দেওয়া হবে আজকে 5টার পর। এবং আপনারা অনেকেই কমেন্ট সেকশনে কমেন্ট করছিলেন যে আজকে 5টার পর তো ব্যাংক বন্ধ, সেক্ষেত্রে কিভাবে আমরা টাকা পাবো? দেখুন, এগুলো হচ্ছে ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে সেন্ট্রাল গভর্নমেন্টের এই স্কিমে যে যারাই আবেদন করবেন আধার ডাটাবেসের টাকা কিন্তু অলরেডি সেট করে দেওয়া হয়েছে, অর্থাৎ ফান্ড ট্রান্সফার অর্ডার হয়ে গেছে। যখনই রিলিজ করবেন তার পরবর্তীতেই রিমাইন্ডার দেওয়া রয়েছে, সাথে সাথে আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে, কারো রাত্রে, কারো সকালে, কারো আবার 9টা 10টা 11টার পরে। তো মূলত বুঝতে পারছেন আজ।